যশোরে মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিপাত। চলতি মৌসুমের রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে যশোরে। টানা কয়েকদিনের পর শনিবার সকাল ৮টার দিকে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয় এ জেলায়। এরপর বেলা ১১:৩০ থেকে বিকাল ৩টা পর্যন্ত কয়েক ধাপে হয়েছে ভারী বৃষ্টি। আবহাওয়া অফিস জানিয়েছে, সকাল ৬টা থেকে দুপুর ৩টা পর্যন্ত ১২০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা এই মৌসুমে এখন পর্যন্ত সর্বোচ্চ। এর আগে ৩ জুন জেলায় সর্বোচ্চ ৩১ মিলিমিটার বৃষ্টি হয়েছিল। এদিকে কয়েক ঘণ্টার ভারী বৃষ্টিতে শহরের বিভিন্ন এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। ড্রেনের নোংরা পানি ঢুকে পড়েছে বাসবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে। এতে ভোগান্তিতে রয়েছেন সাধারণ মানুষ। ভুক্তভোগীদের অভিযোগ, পানি নিষ্কাশনের খাল ভরাট, কালভার্ট বেদখল ও অপরিকল্পিত নগরায়ন এবং অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা পরিষ্কার করে না পৌরসভা, সে কারণেই এই ভোগান্তি। স্থানীয় ব্যবসায়ী আমিনুর রহমান বলেন, কয়েক ঘণ্টার বৃষ্টিতে সড়কে হাঁটু সমান পানি জমেছে। সড়কের পাশে ড্রেন থাকলেও অপরিষ্কার আর পানি প্রবাহিত হওয়ার জায়গা না থাকাতে সেই পানি সড়কেই জমে থাকছে। সড়কের ওপরে জমা থাকা পানি আবার দোকানে প্রবেশ করেছে। তিনি বলেন, সড়ক নিচু আর ড্রেন হয়ে গেছে উঁচু, তাই এই অবস্থার সৃষ্টি হয়েছে। উপায় না পেয়ে ব্যবসায়ীরা যে যার মতো পানি পরিষ্কার করছেন। ৭ নম্বর ওয়ার্ডের শঙ্করপুর এলাকার গোলাম মাজেদ বলেন, বাড়িঘরে পানি উঠেছে, ঘরের ভেতরে হাঁটু সমান পানি, পরিবার নিয়ে অসহায়। তিনি আরও জানান, পয় নিষ্কাশন নালার মাধ্যমে শহরের পানি হরিণার বিল দিয়ে মুক্তেশ্বরী নদীতে যেত, কিন্তু ২০১০ সালে হরিণার বিলে যশোর মেডিকেল কলেজ স্থাপিত হয়। এরপর আশেপাশে আরও অনেক স্থাপনা গড়ে উঠেছে। এতে বিল দিয়ে পানি আগের মতো নিষ্কাশিত হতে পারছে না, ফলে জলাবদ্ধতা হচ্ছে। শহরের খড়কির শাহ আব্দুল করিম সড়কের সরকারি মাইকেল মধুসূদন কলেজের দক্ষিণ ফটক থেকে খড়কি মোড় হয়ে পীরবাড়ি কবরস্থান পর্যন্ত হাঁটু সমান পানি জমেছে। খড়কি দক্ষিণপাড়া, পশ্চিমপাড়া, হাজামপাড়া, খড়কি রেললাইন পাড়ার বাসিন্দাদের বাড়ির উঠানে হাঁটু পানি। পৌরসভার নির্বাহী প্রকৌশলী SM Sharif Hasan জানান, রাস্তা, নালা সংস্কার ও নির্মাণের জন্য এমজিএসপি প্রকল্প প্রস্তাব পাঠানো হয়েছে।